আজ পর্যন্ত এমন কোনো দুর্গাপূজা দেখেনি, এমন কোনো প্যান্ডেল আজ পর্যন্ত হয়নি যে প্যান্ডেলে প্রবেশ করবার আগে দর্শনার্থীরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে, জয় ভারত মাতা জয় ভারত মাতা বলতে বলতে প্রবেশ করে। সত্যি সজলদা, তুমি যা করলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। সকল সনাতনীরা তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, তুমি যা দিলে। যাদের সিঁদুরে অ্যালার্জি আছে তারা যেন সন্তোষ মিত্র স্কয়ারে এসে দুর্গাপূজায় তারা যেন চিকিৎসা নিয়ে যায়। আমার বিশ্বাস যারা এখানে আসবে তাদের সিঁদুরে অ্যালার্জি আর থাকবে না। যারা এই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করবে তারা ভারত মাতা কি জয় বলবার সৎ সাহস, সৎ শক্তি পাবে। এখানে এলে জয় বাংলা বলার যে অভ্যাসটা সেটাও সেরে যাবে, আর বুঝবে যে আমরা বাংলাদেশের জয়গান গেয়ে কি করব। জয় ভারত মাতা বলি না, জয় বঙ্গ জননী একবার বলি, জয় সত্য সনাতন ধর্ম একবার বলি, জয় শ্রীরাম বলবার আনন্দটা এখানে এসেই পাবে। যত বাধা তত জয়। সনাতনীদের বাধা দিলে সনাতনীরা চুপচাপ বসে থাকে না, তারা এক একজন যোদ্ধা, তারা যুদ্ধ করে, যুদ্ধ করে জয়ী হয়। আর যত বাধা যত বিপত্তি আপনারা দেবেন, আপনারা জেনে রাখুন সারা পৃথিবীর কাছে সে একজন শক্ত পোক্ত মানুষ রূপে উদাহরণ হয়ে উঠবে। আপনারা উদাহরণ বানাচ্ছেন, এমন সংগ্রাম করে আমাদের সঙ্গে যুদ্ধ করে আমাদের বারবার প্রতিহত করার চেষ্টা করে, বারবার অত্যাচারে আমরা কিছুতেই মাথা নিচু করব না। আমরা যোদ্ধা, সনাতনী যোদ্ধা, আমরা যুদ্ধ করে জয়লাভ করতে পারি। দেখুন কেমন ঢল নেমেছে মানুষের, সবার মুখে জয় শ্রীরাম, সবার মুখে ভারত মাতা কি জয়। কোথাও পেয়েছেন আজ পর্যন্ত? ইতিহাস সাক্ষী, কোনো দিন আজ পর্যন্ত হয়নি যে পশ্চিমবঙ্গের বুকে কোনো দুর্গাপূজার প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছে জয় ভারত মাতা জয় শ্রীরাম এই ধ্বনি দিতে দিতে ভেতরে প্রবেশ করছে। মন ভরে যাচ্ছে। এমন একটা ছবি, এমন একটা দৃশ্য নিয়েও সবাই যাচ্ছে, যন্ত্রণা নিয়েও যাচ্ছে, যে যন্ত্রণায় প্রতিটি মানুষ বুঝতে পারছে এবার আমাদের এক হওয়ার সময় এসেছে। আমরা জয়লাভ করবার জন্য, আমরা জয়ী হবার জন্য আমাদের এক হবার প্রয়োজন আছে। সব সনাতনী এখন। আজকে যাদের সিঁদুরে অ্যালার্জি তারা কালকে বলবে দুর্গাপূজা হবে না, কারণ দুর্গাপূজা হবে না এজন্যই যে দুর্গার পায়ের নিচে যে অসুর, সেও কিন্তু আসলে অধর্ম, সেও কিন্তু আসলে সিঁদুরের বিপক্ষে, সেও কিন্তু আসলে সেই পাকিস্তানি। কাজেই পশ্চিমবঙ্গে পাকিস্তানি নাই এটা বলা যাবে না। পশ্চিমবঙ্গে সেই পাকিস্তানি যে অপারেশন সিঁদুরের ঘোর বিরোধিতা করছে, সেও কিন্তু আসলে পাকিস্তানি। কাজেই যখন জানতে পারবে যে দুর্গার পায়ের নিচে যে অসুরটা, সে আসলে পাকিস্তানি, সে আসলে দেশদ্রোহী, সে আসলে শত্রু, সে আসলে ভারতের শত্রু, ঠিক পশ্চিমবঙ্গে যারা এই সিঁদুরের বিরোধিতা করছে তারা আসলে পাকিস্তানি, তারা আসলে দেশের শত্রু। তাদেরকে চিনে রেখো, তাদেরকে কিছুতেই তাদেরকে দেশ রক্ষার দায়িত্ব দিও না তোমরা, তাহলে কিন্তু রক্ষক হয়ে ভক্ষক হবে, তাতে কোনো সন্দেহ নাই। সাবধান হয়ে যান সকলে, বলুন ভারত মাতা কি জয়।